আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার বাঁশতৈল গায়রা বিতিল গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই একজন সৌদি আরব প্রবাসী ফারুক ভাইয়ের মুরগির খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি মুরগি, টাইগার মুরগি। ফারুক ভাই সৌদি আরব থেকে দেশে এসে প্রথমে চাকরি করেছেন, তারপর উনি সে চাকরি ছেড়ে উনি ইউটিউব ঘাটাঘাটি করে দেখতে পেলেন যে টাইগার মুরগি লালন পালনে খুবই লাভ, যে কারণে উনি বিভিন্ন ফার্ম ঘুরে পরিশেষে কিন্তু উনি মাত্র সাড়ে চারশো মুরগি দিয়ে এই খামারে যাত্রা শুরু করেন। খুবই সামান্য পুঁজিতে মাত্র সাড়ে তিন লাখ টাকা বিনিয়োগ করে এই খামারটি উনি শুরু করেছেন। বর্তমানে কিন্তু ফারুক ভাই tiger murgi palon করে বেশ সফল। উনি এই মুরগিগুলো ডিমের জন্য পালন করতেছেন এবং ডিমের জন্য পালন করে এখান থেকে উনি বেশ ভালো একটা টাকা প্রতি মাসে আয় করতেছেন। আজকে আমরা আপনাদের মাঝে ফারুক ভাইয়ের সফলতার গল্পই তুলে ধরবো যে ফারুক ভাই যে এখানে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা বিনিয়োগ করে ডিমের জন্য টাইগার মুরগির লালন পালন করে এখানে ওনার প্রতি মাসে কেমন টাকা খরচ হচ্ছে এবং এখান থেকে প্রতি মাসে উনি কত হাজার টাকা আয় করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
ফারুক।
আচ্ছা ফারুক ভাই, কি করেন আপনি?
আমি এই যে tiger murgi palon করি এখন।
আগে কি করতেন?
আগে আমি সৌদি আরব ছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে সৌদি আরব থেকে দেশে এসে এখন murgi palon করতেছেন।
জি জি জি।
কতদিন হলো খামার শুরু করেছেন?
খামার শুরু করেছি আট মাস হয়েছে।
আট মাস। আচ্ছা, তাহলে এই যে প্রবাস থেকে এসে আপনি মুরগির সেক্টর এবং টাইগার মুরগির সেক্টরটাকে বেছে নেওয়ার মূল কারণ কি? আরো তো অনেক কিছু করতে পারতেন।
আমি আসলে চাকরি করছি, তো চাকরি বেতনে পুষে নাই, চাকরিতে যাই নাই। পরে চিন্তা ভাবনা করলাম কি করা যায়, পরে ইউটিউব গেটে দেখলাম যে টাইগার মুরগি আসলে দেখে আমার খুব ভালো লাগলো। টাইগার মুরগি পাইলে অনেকেই লাভবানও হয়েছে, আমি অন্যান্য খামারে যেয়ে দেখছি। তো এই হিসাবে কইলাম যে কিছু টাইগার মুরগি এনে আমি লালন পালন করতে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে আপনি খামার শুরু করেছেন।
জি জি জি
আচ্ছা, এবং বিভিন্ন ফার্ম ঘুরে দেখেছেন, ঘুরে দেখে যেটা জানতে পারলেন যে টাইগার মুরগি পালনে লাভ রয়েছে বাস্তবেই।
জি জি।
আচ্ছা, আপনি শুরু করেছেন আট মাস।
শুরু করেছি আট মাস।
আচ্ছা, আপনি কি বড় মুরগি দিয়ে শুরু করেছিলেন না জিরো বাচ্চা?
না, আমি জিরো বাচ্চা দিয়ে শুরু করেছি।
জিরো বাচ্চা। কতগুলো মুরগি দিয়ে শুরু করেছিলেন?
জিরো বাচ্চা আনছিলাম সাড়ে চারশো,
সাড়ে চারশো। বর্তমানে মুরগি আছে কতগুলো?
মুরগি আছে আড়াইশো মোরগ মুরগি সহকারে।
আড়াইশো। আচ্ছা, তাহলে এই যে দুইশো কমে গেল, দুইশো কি করলেন এই আট মাসের মধ্যে?
ওগুলো আমি ওই যে মাংসের দোকান আছে, মুরগির দোকান, ওর কাছে বিক্রি করে দিছি
হুম হুম। আচ্ছা, বেশি বেশি মোরগ ছিল, মোরগগুলো বিক্রি করে দিয়েছেন।
মাংস হিসেবে। জি জি।
আচ্ছা, আপনি এখন যে মুরগিগুলো পালন করতেছেন সেগুলো কি জন্য পালন করতেছেন?
এই ডিমের জন্য।
ডিমের জন্য।
জি।
আচ্ছা, এগুলো তো এখন রানিং হয়ে গেছে, যেহেতু আট মাস,
রানিং হয়ে গেছে, চার মাস রানিং হয়েছে, চার মাস ধরে ডিম পারতেছে।
চার মাস।
জি,
আচ্ছা, তাহলে চার মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করেছে।
ডিম পাড়া শুরু করেছে।
আচ্ছা, ফুল ডিম আসতে কতদিন সময় লেগেছে?
ফুল ডিম আসতে মনে করেন এক দেড় মাস লাগে শুরুর থেকে।
এক দেড় মাস। তাহলে আপনার চার মাস যদি শুরু করি একটা দুইটা ডিম, তাহলে পাঁচ মাস, সাড়ে পাঁচ,
হ্যাঁ, তিন মাসে আমি তিন চার মাস ধরে আমি ফুল ডিম পাইতেছি আর কি।
তিন চার মাস ধরে। আচ্ছা, এখন কতগুলো মোরগ আছে আর মুরগি আছে?
মোরগ আছে চৌত্রিশটা, মুরগি আছে দুইশো পাঁচটা।
দুইশো পাঁচটা। প্রতিদিন কিরকম ডিম পাচ্ছেন?
ডিম পাচ্ছি আপনার প্রতিদিন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ।
একশো চল্লিশ থেকে পঞ্চাশটা। এই ডিমগুলো কি আপনি বিক্রি করে দিচ্ছেন?
জি, ডিম বিক্রি করতেছি, আবার বাচ্চা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, ডিমও বিক্রি করতেছেন, বাচ্চাও বিক্রি করতেছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে একশো চল্লিশ পঞ্চাশটা ডিম পাচ্ছেন, এর মধ্যে কতগুলো আপনি বাচ্চা ফোটানোর জন্য রাখতেছেন আর কতগুলো ডিম আপনি দৈনিক বিক্রি করতেছেন?
আমি মনে করেন বাচ্চার অর্ডার পাই, যেমন চারশো বাচ্চার পাঁচশো বাচ্চার, ওই ডিমগুলা মেশিনে বসিয়ে আর ডিমগুলা বাকি ডিমগুলা আমি বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার সিস্টেমটা খুব ভালো। যখন অর্ডার পান তখন সেটা ইনকিউবেটরে বসিয়ে বাচ্চা উৎপাদন করে দিচ্ছেন, আর নয়তো যেগুলো ডিম পাচ্ছেন সেগুলো বাজারে ডিমের জন্য বিক্রি করে দিচ্ছেন,
জি, বাজারে না, এই খাওয়ার জন্য না, যারা হ্যাচারিওয়ালা আছে বাচ্চা ফোটানোর জন্য ওরা নিয়ে যায়।
ওরা নিয়ে যায়।
জি
আচ্ছা, সেক্ষেত্রে তো আপনি ডিমের ভালো দামও পাচ্ছেন।
জি,
যতটুকু জানি যে বিশ ডিমের দাম একটু বেশি থাকে, পার পিস পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস পাওয়া যায়। জি জি
আচ্ছা, এই যে এখন প্রতিদিন আপনি ডিম বিক্রি করতেছেন পঁচিশ টাকা পিস, একশো চল্লিশ থেকে পঞ্চাশটা, কিরকম টাকা তাহলে এখান থেকে আয় হচ্ছে ডিম বিক্রি করে?
জি। ধরেন একশো ডিম প্রতিদিন দিলেও একশো ডিম বিক্রি করলে আপনার এক হাজার টাকা প্রতিদিন থাকে,
আড়াই হাজার টাকা লাভ থাকতেছে, মানে খরচ বাদ দিয়ে যদি একশো ডিম বিক্রি করেন।
লাভ থাকতেছে খরচ বাদ দিয়ে। একশো ডিম বিক্রি করি,
আচ্ছা, আপনি তো পাচ্ছেন একশো চল্লিশ পঞ্চাশটা।
একশো চল্লিশ পঞ্চাশটা পাচ্ছি।
আচ্ছা, এর মধ্যে মাঝে মধ্যে বাচ্চা উৎপাদন করতেছেন।
জি জি।
আচ্ছা, আমরা যদি একটু আপনার কাছ থেকে খরচের হিসাবটা জানতে চাই, এই যে এখন আপনার এখানে প্রায় দুইশো প্লাস মুরগি রয়েছে, এই মুরগিগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন, আপনার ওষুধপত্র এবং সবকিছু মিলে কিরকম টাকা খরচ যাচ্ছে এখানে?
আমি খাবার দাবার দিতেছি লেয়ার লেয়ার ওয়ান, তো প্রতিদিন চোদ্দো পনেরোশো টাকা, সব মিলিয়ে চোদ্দো পনেরোশো টাকা খরচ যায় খাবার খরচ, ওষুধ ওষুধ খাবার মিলিয়ে।
হুম হুম খাবার খরচ। আচ্ছা, সব মিলিয়ে।
জি
আচ্ছা, তাহলে প্রতি মাসে আপনার কত, চোদ্দ পনেরোশো যদি পার ডে যায়, সেই হিসাবে মাসে পঞ্চাশ হাজার টাকা আমরা ধরতে পারি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেহেতু মুরগির সংখ্যা অল্প, সেক্ষেত্রে তো মনে হয় কোনো কর্মচারী না, আপনি নিজেই দেখাশোনা করেন।
না না, কর্মচারী থাকবে কেন? আমি এক একজন লোকের জন্য আসলে চার পাঁচশো মুরগি পালা কিছুই না, যদি অলসতা না করি।
আচ্ছা আচ্ছা, আপনি তো একদম নতুন, মাত্র আট মাস হয়েছে।
জি জি জি।
নতুন অবস্থায় murgi palon করতে গিয়ে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
আসলে টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, আসলে সমস্যা তেমন হয় না।
আচ্ছা
ওই হালকা পাতলা ঠান্ডা লাগলে ঠান্ডার ওষুধ খাওয়িয়ে দিলে চলে যায়।
আচ্ছা, কি কি রোগের জন্য আপনি ভ্যাকসিন করেছেন মুরগিগুলোকে?
আমি ভ্যাকসিন করেছি টোটাল ষোলো সতেরোটা ভ্যাকসিন করেছি। যেমন কিছু কিছু রানীক্ষেত, তারপরে ফাউল পক্স, ফাউল কলেরা, এন্ডিকিল, গামবোরো, এরকম মনে করেন শিডিউল আছে, শিডিউলের সম্পূর্ণ ভ্যাকসিন আমি কমপ্লিট করেছি।
আচ্ছা, অনেকগুলো ভ্যাকসিন আপনি করেছেন, যেহেতু আপনি প্যারেন্টস করেছেন, প্যারেন্টস করতে হলে অনেকগুলো ভ্যাকসিনই করতে হয়।
জি।
আচ্ছা, এই যে ভ্যাকসিনগুলো করেছেন, এই ভ্যাকসিন করার নিয়মগুলো আপনি কোথা থেকে জেনেছেন বা শিখেছেন?
ভ্যাকসিনও আমি বাচ্চা যেখান থেকে আনছি ওখানে শিডিউল আছে, ওখান থেকে শিডিউল দিয়ে দিছে, আমি ডাক্তার না সম্পূর্ণ ভ্যাকসিন করেছি।
হুম হুম। আচ্ছা, তাহলে আমরা কি বলবো যে এই মুরগি পালন করতে আপনার তেমন কোনো সমস্যা হচ্ছে না?
না, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে একশো ডিম বিক্রি করলে মাসে আপনার সরি দৈনিক এক হাজার টাকা থাকতেছে, একশো ডিম বিক্রি করলো দৈনিক, আর সেখানে আপনি একশো চল্লিশ পঞ্চাশটা পাচ্ছেন, তাহলে কি এখান থেকে দৈনিক এখন আপনার প্রায় বারো তেরোশো বা চোদ্দো পনেরোশো টাকা আয় হচ্ছে শুধু ডিম বিক্রি করে?
জি জি। হ্যাঁ, হয়েছে। শুধু ডিম বিক্রি করে এরকম হচ্ছে, বাচ্চা বিক্রি করতেছি।
আপনি তো ডিম বিক্রির পাশাপাশি বাচ্চাও বিক্রি করেন। আচ্ছা, বাচ্চাটা বিক্রি করলে তো আরেকটু বেশি লাভ হয় যতটুকু জানি।
জি, বাচ্চা বিক্রি করলে ডিম ডিমের চেয়ে একটু বেশি লাভ হয়।
আচ্ছা ভাই, এই যে আপনি মুরগি পালন করতেছেন সকল খরচ বাদ দিয়ে, তাহলে প্রতি মাসে আপনার কেমন টাকা লাভ থাকতেছে?
প্রতি মাসে ধরেন চল্লিশ পঞ্চাশ এরকম থাকে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
জি।
কি বলেন, এই যে আপনার এখানে মুরগি আছে দুইশো প্লাস, দুইশো মুরগি থেকে চল্লিশ হাজার টাকা লাভ, জিনিসটা অনেক বেশি হচ্ছে না?
বাচ্চা বাচ্চা বিক্রি করি, আবার ডিম বিক্রি করি, দুইটাই দুইটা মিলিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, যদি বাচ্চা না হয় সেক্ষেত্রে যদি আমরা ডিমও ধরি তাও তো তিরিশ হাজার টাকা যদি দুইশো মুরগি থেকে হয়।
হ্যাঁ, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা কনফার্ম থাকবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ এক হাজার মুরগি পালন করে তাহলে তো তার মাসে এক দেড় লাখ টাকা অনায়াসে লাভ হচ্ছে এই মুরগি থেকে।
না, তা তো হবেই ইনশাল্লাহ। যত মনে করেন টাকা পয়সা খরচ করবো, ইনভেস্ট করবো, তত লাভ আসবে।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এই মুরগি পালনে আপনার কখনো লস হয়েছে আট মাসের মধ্যে?
আমার লস হয় নাই।
লস হয় নাই?
না, আমি
কি বলেন, আমরা তো জানি যে মাঝে মধ্যে লস হয়, মাঝে মধ্যে লাভ হয়, সবসময় তো লাভ থাকে না আসলে।
লস লস তো মনে করেন যারা পরিচর্যা ঠিক মতন না করতে পারে, মুরগির যত্ন করবো না, খেয়াল দেল রাখবো না, খাবার ঠিক মতন দিব না, পানি ঠিক মতন দিব না, ট্রিটমেন্ট ঠিক মতন করবো না, তারা তো লস খাইবই, তাকে লস হবে।
হুম হুম। আচ্ছা, সঠিক সঠিকভাবে তাহলে আপনি বলতে চাচ্ছেন পরিচর্যা করতে পারলে এটা তো অবশ্যই লাভ আছে।
একদম মনে করেন শিশু বাচ্চার মতো এই আপনার পরিচর্যা করতে হবে।
আচ্ছা
এগুলাও ছোটোকাল যখন আহে বাচ্চা, একদম শিশু বাচ্চার মতো পরিচর্যা না করলে মুরগি লালন পালন করবো কিভাবে?
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, এখানে আপনার গড় এবং শুরুতে বাচ্চা সংগ্রহ করা সবকিছু মিলে কেমন টাকা পুঁজি বিনিয়োগ করা আছে?
আমি সাড়ে তিন লাখ টাকা বিনিয়োগ করছি এই ঘর সহকারে।
সাড়ে তিন লাখ গড় সহকারে।
জি
আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা বিনিয়োগ করে এর মধ্যে অলরেডি দুইশো মুরগি আপনি মাংসের জন্য বিক্রি করে দিয়েছেন, সেখানে একটা ভালো অ্যামাউন্ট অলরেডি পেয়েছেন
জি জি, ওখানে আশি হাজার টাকার আমি মুরগি বিক্রি করছি।
আশি হাজার টাকা। আচ্ছা, তাহলে আশি হাজার টাকা যদি আমরা বাদ দিই সেখানে দুই লাখ সত্তর হাজার টাকা।
জি জি জি
তাহলে দুই লাখ সত্তর হাজার টাকা বর্তমানে আপনার বিনিয়োগ করা আছে, এবং যেখান থেকে আপনি এখন প্রতি মাসে বলতেছেন যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করতেছেন।
জি জি।
আচ্ছা, যখন সৌদি আরবে ছিলেন তখন কেমন টাকা আয় করতেন?
আসলে সৌদি আরবে গেছিলাম তো দুই হাজার এক সালে, ওই সময় বেতন ছিল না, মাত্র বাংলাদেশের নয় হাজার টাকা বেতনে আমি চাকরি করছি।
হুম হুম।
দুই হাজার এক সালে।
দুই হাজার এক সালে।
আচ্ছা
তারপরে ষোলো সালে দুই হাজার ষোলো সালে আমি ব্যাক করে এসে এখন বাংলাদেশে এসে কী করব কী করব টেনশনে বাঁচি না। যেমন পুরুষ মানুষের পয়সা ইনকাম না থাকলে তো মাথা নষ্ট। তারপরে ইউটিউব গেটে দেখলাম যে টাইগার মুরগিটা লালন পালন করে মোটামুটি মানুষ ভালোই স্বাবলম্বী হয়েছে।
আচ্ছা
তো আমিও চিন্তা করলাম যে শুরু করি, আলহামদুলিল্লাহ বইলে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে ভাই আপনি এই যে প্রবাস থেকে এখন বর্তমানে দেশে tiger murgi palon করে ভালো আছেন, এটা কি বলতে পারি?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মুরগি নিয়ে আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার মতো এরকম অনেক প্রবাসী আছে যারা দেশে সেরকম আহ, কোনো কিছু করতে চায়, বা অনেক বেকার যুবক আছে, হ্যাঁ, যারা কিছু একটা করে আয় করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
তারা যদি মুরগির ফার্ম করে তাহলে অবশ্যই টাইগার মুরগি ফার্ম করুক, লস খাবে না।
কেন, অনেকে তো লস খাচ্ছে।
কারণ এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, মরে না সহজে, গরমেও মরে না, শীতেও মরে না।
আচ্ছা আচ্ছা
এই দিক দিয়ে এই দিক দিয়ে খুবই ভালো।
আচ্ছা, খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, যার জন্য নতুনরা শুরু করতে পারে।
জি জি, নতুনরা এগুলাতে শুরু করতে পারে। যেমন অন্যান্য মুরগি পালতে গেলে ওগুলা একটু রোগ হইলেই দেখা যাচ্ছে সব ময়রা জায়গা, ময়রা সাপ হয়ে জায়গা, কিন্তু এগুলা মরলেও এক মাস জিমাইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এখানে যে মোরগগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেক বড় সাইজের, এগুলোর ওজন আছে কেমন এক একটা?
মোরগ আপনার চার কেজি সাড়ে চার কেজি আছে, মুরগি গুনা তিন কেজি আড়াই কেজি এরকম।
আচ্ছা আচ্ছা, প্যারেন্টস করলে কি এরকম ওজনই রাখতে হয় না? এগুলো তো আরো বড় হয় আমি যতটুকু জানি।
না, এগুলা মনে করেন ব্রয়লারের খাবার খাওয়াইলে আট কেজি দশ কেজি করে হবে, কিন্তু মোরগ যদি ওজন হয় তাহলে তো আপনার ই হবে না, বীজ ডিম হবে না।
আচ্ছা আচ্ছা, একটা মোরগ আ- আট কেজি দশ কেজি, শুনতেও তো শুনতেও তো অনেক অবাক লাগে।
মাংসের জন্য করলে হয়। জি জি, না আসলেই হয়, মাংসের জন্য করলে হয়।
আসলে কি আট দশ কেজি হয়? আপনি কখনো করেছেন শখ করে যে একটা মোরগ আট কেজি দশ কেজি করে দেখি?
আমি দেখি করি না এরকম, কিন্তু আমি অন্যান্য জায়গায় দেখছি যে এগুলা ব্রয়লারের খাবার খাইয়া নিজেরা শখ করে পালছে, আট কেজি দশ কেজি ওজন হয়েছে।
আমি পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো দেখছি।
আমি কিন্তু সাত আট কেজি দেখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার এই ফার্মে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে ইনশাল্লাহ আশা আছে বড় বড় করার, যেমন পাঁচশো প্যারেন্টস যদি করতে পারি তাহলে ভালো ইনকাম করা যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।